সবার জন্য খুলে দেওয়া হলো পৃথিবীর সবথেকে বড় বৈদিক মন্দির, যেটা রয়েছে নদিয়ার মায়াপুরে। হ্যাঁ বন্ধুরা, মায়াপুরের ইস্কনের নতুন মন্দির খুলে দেওয়া হয়েছে সকলের জন্য। মন্দিরটি দীর্ঘ সতেরো আঠেরো বছর ধরে নির্মাণ কার্য চলছিল। অবশেষে দোসরা মার্চ দু হাজার চব্বিশ এই মন্দিরের কিছুটা অংশ খুলে দেওয়া হয়েছে, যেখানে প্রতিষ্ঠিত হয়েছে নরসিংহদেবের মূর্তি। তাই আজকে আমি আপনাদের সকলকে সাথে নিয়ে চলে এলাম এই নতুন মন্দিরটি ঘুরে দেখব বলে। আর তারই সাথে থাকবে এই মন্দির খোলা ও বন্ধ হওয়ার সময়, এখানে টিকিট মূল্য কত রয়েছে, এছাড়াও আরও সব খুঁটিনাটি তথ্য। তো রাধে রাধে, নিতুর সাথে সারাদিনে সকলকে welcome. আর এখন আমি দাঁড়িয়ে রয়েছি হুলোর ঘাটে। আর আজ যেহেতু রবিবার, তাই ঘাটের অবস্থাটা আপনারা নিজেরাই একবার দেখে নিন। ঘাটে কিন্তু ভীষণ ভিড় রয়েছে, প্রায় চল্লিশ মিনিট মতন ওয়েট করেছি, চার পাঁচটা নৌকা চলে গেছে, তারপরে অবশেষে কিন্তু নৌকাতে উঠতে পেরেছি। আপনারা এই মায়াপুরে কি করে আসবেন, কিভাবে ঘুরবেন, সমস্ত ডিটেলস আমি ভিডিও শেষে নিশ্চয়ই আপনাদেরকে বলে দেব, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তো আমরা ঘাট পার হয়ে চলে এসেছি। ঘাটটা পার হয়ে গেলে একটু এগিয়ে গেলেই কিন্তু ইসকন মন্দিরে যাওয়ার জন্য টোটো, অটো, বাস সবই রয়েছে। তো এখান থেকে কিন্তু টোটো নিয়ে নেব। আর এই যে টোটোতে করে চলে যাচ্ছি, হেঁটে হেঁটেও যাওয়া যায়, হেঁটে গেলে পনেরো মিনিট মতন সময় লাগবে, আর টোটোতে গেলে পাঁচ মিনিটেই চলে যাওয়া যাবে। আর এই হচ্ছে মূল গেট। আর আপনাদেরকে আর একটা জিনিস বলে রাখি, যেহেতু আজকে সানডে তাই প্রচণ্ড ভিড়, তাই টোটোতেও কিন্তু ভাড়া নিল কুড়ি টাকা করে, এমনি দিন আসলে পারে দশ টাকা করে নেবে। আর মন্দিরের ভেতরে ঢুকেই ওই যে ডান দিকে যে জায়গাগুলো রয়েছে ওখান থেকে কিন্তু খাবারের কুপন দেয়া হয়। আর এই হচ্ছে সেই বড় মন্দিরটি। ডান দিকে এখানে বিভিন্ন দামের কিন্তু প্রসাদের কুপন কেটে তবেই আপনারা প্রসাদ নিতে পারবেন। আর এই যে উল্টো দিকেই রয়েছে, এখানে অল টাইমের জন্য নাম সংকীর্তন হয়।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare
তো এবার চলুন সামনের দিকে এগিয়ে যাই। আর এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রসাদের কুপন নেয়ার লাইন। আমাদেরকে এখন যেতে হবে এই মন্দিরটার ঠিক অপোজিটে, মানে পেছন দিকটাতে যেতে হবে। আর আমার যতদূর মনে হচ্ছে ওই পেছন দিকে যে সাইডটা রয়েছে, মানে মূল যে ইসকন মন্দিরটা রয়েছে তার ঠিক উল্টো দিকে যে জায়গাটা, যে সাইডটা, সেটাই কিন্তু ওপেন করা হয়েছে, নরসিংহদেবের মূর্তি প্রতিষ্ঠা হয়েছে সেখানেই।
দোসরা মার্চে আমার আসার ইচ্ছে ছিল, কিন্তু যাই হোক কোনো কারণবশত আসতে পারিনি। তবে আজকে কিন্তু চলে এসেছি, আপনাদের সাথে সমস্তটা শেয়ারও করব। তো চলুন, মন্দিরের কাজ কিন্তু এখনও অনেকটাই বাকি রয়েছে, এটা হতে এখনও বেশ কয়েক বছর কিন্তু সময় লেগে যাবে। আর মায়াপুরে আসলে যেটা দেখা যায় সেটা হচ্ছে এই যে যেখানে সেখানে কিন্তু এরকম হরিনাম সংকীর্তন হতেই থাকে। তো চলুন একটু শুনে নিই।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
তো বন্ধুরা, আপনারা তো শুনতেই পেলেন কত সুন্দর দেখুন রাস্তায় সবাই দাঁড়িয়ে কিন্তু এখানে নাম সংকীর্তন করছে। আর মায়াপুরে আসলে এটা কিন্তু আপনি অহরহ দেখতে পাবেন, রাস্তার যে কোনো জায়গাতেই এরকম কিন্তু বেশ এরা মাইক ঠাইক নিয়ে হরিনাম সংকীর্তন করে, যেটা আপনার মনটাকে একদম মুগ্ধ করে দেবে। আর মায়াপুর কিন্তু সত্যিই মায়ানগরী, আসলে পারে একটা আলাদা একটা মায়া কাজ করে। যারা এসেছেন তারা তো নিশ্চয়ই জানেন, যারা আসেননি তাদেরকেও বলবো একবার চলে আসুন, দেখবেন আপনার মন একদম শান্ত হয়ে গেছে আর কতটা ভালো লাগবে। আর এই যে যে লাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নতুন মন্দিরে ঢোকার যে লাইন সেটা। এখানে আসার পরে আমি যেটা জানতে পারলাম সেটা হচ্ছে এই মন্দিরটা দুটো টাইম খোলা থাকে। একটা হচ্ছে সকাল এগারোটার থেকে খুলে দেওয়া হয়, কিন্তু সকাল এগারোটায় আমাদের মতন সাধারণ মানুষদের জন্য নয়, এখানে যারা মন্ত্র নিয়ে রয়েছে মানে এখানকার মায়াপুরের ইসকনে যারা দীক্ষিত তারাই হচ্ছে ঢুকতে পারবে। আর বারোটার থেকে আর একবার খুলে দেওয়া হবে, তখন আমরা সাধারণ মানুষরা কিন্তু এখানে যেতে পারবো। আর এখানে যাওয়ার জন্য কিন্তু টিকিটও নিতে হবে। এই যে ইসকন মন্দিরের মানে যে মূল যে মন্দিরটা মায়াপুরের, সেই মন্দিরের সামনেই রয়েছে একটা কাউন্টার, এখান থেকে পঞ্চাশ টাকা করে কিন্তু টিকিট কাটতে হবে। তো আমি টিকিট কেটে এসে লাইনে দাঁড়িয়ে গেছি। যারা ভেতরে রয়েছে মানে যারা এখানকার দীক্ষিত তারা কিন্তু ভেতরে চলে গেছে, তারা বেরোবে, তারপরে কিন্তু আবার গেট খোলা হবে। তো আপনারা যারা নতুন মন্দির দেখতে চাইছেন তারা কিন্তু বারোটার মধ্যেই চলে আসবেন, কারণ এটা বারোটার সময়ই খোলা হয় একবারের জন্যই সাধারণ মানুষের জন্য। যারা বলছিলেন ভিডিওতে যে টিকিট লাগছে না, তারা হয়তো দোসরা মার্চের কাছাকাছি এসেছিল, তাই হয়তো টিকিট লাগছিল না। আর এখানে এই যে মন্দিরটা, এটা উদ্বোধনী অনুষ্ঠানটা শুরু হয়েছিল ফেব্রুয়ারির উনতিরিশ থেকে দোসরা মার্চ পর্যন্ত, হয়তো সেই টাইমের জন্য হয়তো টিকিট লাগেনি, কিন্তু এখন কিন্তু দর্শন করার জন্য টিকিট লাগছে।
Hare Hare Rama, Rama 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 Hare Hare Govinda Jaya Jaya Gopal Jaya Jaya Hari Bol Radha Raman Hari Gopal.
আর লাইনে ঢোকার আগেই ওরকম একজন ওখানে এসে আমাদের সাথে বেশ সুন্দর করে গান করে নেচে গিয়ে গেলেন, তো ভালো লাগলো। এটা কিন্তু মায়াপুরে হতেই থাকে। আর এই যে বারোটা বেজে গেছে আর এখন গেটও কিন্তু খুলে দিয়েছে। ভিড়টা জাস্ট একবার দেখুন, প্রচণ্ড ভিড় কিন্তু। তবে টিকিট কাটার সময় আমি যেটা জানতে পারলাম সেটা হচ্ছে ভেতরে কোনো মানে দেবদেবীর কোনো মূর্তি এখন নেই। মানে যখন প্রতিষ্ঠাতা হয়েছিল বা মন্দিরটা যখন খুলেছিল তখন নিয়ে আসা হয়েছিল নরসিংহদেবকে, রাধাকৃষ্ণকে, শ্রী চৈতন্যদেবকে, সবাইকে নিয়ে আসা হয়েছিল। কিন্তু যেহেতু এখনও মন্দিরের কাজ কমপ্লিট হয়নি সেই কারণে আবার সমস্ত ঠাকুরকে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে সেই মূল যে ইসকন যে মন্দির, যেখানে আরতি হয়, সন্ধ্যা আরতি হয়, সেখানে আবার নিয়ে যাওয়া হয়েছে। তবু এসেছি যখন এটা দেখবো বলে, তখন এটার ভেতরে কি আছে সেটা তো একবার দেখতেই হবে। এই মন্দিরটা যখন শুরু হয়েছিল, একদম শুরু, মানে তখন আমি এসেছিলাম, তখন আমি খুবই ছোট ছিলাম, মানে আজ থেকে সতেরো আঠেরো বছর আগে। আর চোখের সামনে দেখছি এই মন্দিরটা বড় হচ্ছে, কারণ মায়াপুরে তো অহরহ আসাই হয় আমাদের। তো সেই কারণে যখন শুনলাম যে মন্দিরটা ওপেন হয়ে গেছে তখন কি আর না এসে পারা যায় বলুন। আর এই মন্দিরে আসার জন্য ভিড়টা একবার জাস্ট দেখুন, এরকম কিন্তু রাউন্ডে কিন্তু ঘুরে আসতে হচ্ছে। আর নিচ দিয়ে দেখুন কত লোক আসছে এখানে। আর এখানে কিন্তু টিকিট কিন্তু লাগছে, একদমই কিন্তু ফ্রি নয়, টিকিট মূল্য কিন্তু পঞ্চাশ টাকা করে এরা নিচ্ছে। তো চলুন এবার কিন্তু ভেতরে যাওয়ার পালা। তো ভেতরটায় এসে আমি তো একটু অবাকই হলাম যে কিছুই তো হয়নি, কিন্তু সামনে যেটা দেখছিলাম সেটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। তো চলুন দেখি সামনে কি আছে। ভেতরটা দেখলে আপনারা বুঝতেই পারছেন যে মন্দিরের কাজ কিন্তু এখনও প্রচুর বাকি আছে।
মন্দিরে ঢোকার মুখেই কিন্তু একটা জিনিস চোখে পড়লো, এই যে এখানটায় যেটা দেখছেন যে লোহার তার জড়ানো রয়েছে, এর ভেতরে কিন্তু ছোট ছোট চাকাও লাগানো রয়েছে, যেটা কিন্তু অটোমেটিক্যালি ঘুরবে। যখন মন্দিরটা কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু এটা কিন্তু দারুণ দেখতে লাগবে। আর ভেতরে ছোট ছোট গ্রহ উপগ্রহ একদম মডেল হিসেবে সেট করা রয়েছে। তো চলুন ভেতরটা দেখি কিরকম রয়েছে। তো ভেতরটা কিন্তু অনেক বড় জায়গা, মানে অনেক বড় মানে অনেক বড়। পুরোপুরি মন্দিরটা যখন কমপ্লিট হয়ে যাবে এখানে কিন্তু দশ হাজার মতন ভক্ত একসাথে কিন্তু কীর্তন করতে পারবে, যা জায়গা রয়েছে। আর এই যে যে মন্দিরটা রয়েছে এখানেই কিন্তু সেই রাধাকৃষ্ণ, শ্রী চৈতন্যদেব, প্রভুপাদ সবাইকে কিন্তু নিয়ে আসা হয়েছিল, কিন্তু এখন আর কোনো মূর্তি কিন্তু এখানে নেই, কারণ সমস্ত মূর্তি নিয়ে যাওয়া হয়েছে। যেহেতু মন্দিরের কাজ চলছে তাই মন্দিরটা উদ্বোধনের পরে আবার সবাইকে এখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে। এই মন্দিরের কাজ এখনো অনেকটাই বাকি। আর ওই যে পাশে যে জায়গাটা রয়েছে ওখানেই কিন্তু সেই যজ্ঞটা হয়েছিল। মন্দির উদ্বোধনের আগে যে যজ্ঞটা করা হয়েছিল সেটা এখানেই হয়েছিল। আর জায়গাটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে ভেতরে কতটা জায়গা রয়েছে। ভেতরে কিন্তু অনেকটা জায়গা রয়েছে। এই হচ্ছে সেই রাধাকৃষ্ণ শ্রী চৈতন্যদেব সকলের মন্দির হচ্ছে এটা। এবার পাশেই রয়েছে নরসিংহদেবের মন্দির। চলুন নরসিংহদেবের মন্দিরটা একবার দেখে আসি, যেটা অনেকটাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এটা দেখলে আপনাদের মনে হবে যে মন্দিরটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মানে নরসিংহদেবের যে মূর্তির যে জায়গাটা প্রতিষ্ঠা করা হয়েছে সেটা কিন্তু অলরেডি কমপ্লিট। দেখুন কাজগুলো কতটা নিখুঁতভাবে করেছে আর এতটা সুন্দর লাগছে, মানে নিজের চোখে না দেখলে এটা সত্যিই বিশ্বাস করার মতন নয়। খুবই সুন্দর হাতের কাজ এবং খুবই নিখুঁতভাবে করা হয়েছে। তবে মূর্তিগুলো এখানে কোনোটাই নেই। আর ওপরেও কিন্তু চারিদিকে কিন্তু অনেক দেবদেবীর মূর্তি রাখা ছিল, যেগুলো সব সাদা কাপড় দিয়ে ঢাকা রয়েছে। ক্যামেরাতে আপনারা কতটা বুঝতে পারছেন আমি জানি না, তবে সামনের থেকে কিন্তু কাজগুলো অপূর্ব দেখতে লাগছিল। এই মন্দিরটা যখন পুরোপুরি যখন সম্পূর্ণটা ওপেন হয়ে যাবে এবং যখন এখানে যখন লাইট লাগানো হবে, মন্দিরটা কিন্তু অপূর্ব দেখতে লাগবে এক কথায়। সত্যিই পৃথিবীর সব থেকে বড় বৈদিক মন্দির এরকমই হওয়ার কথা ছিল।
আর এটা হচ্ছে নরসিংহদেবের মানে সিংহাসনটা। দেখুন কতটা সুন্দর লাগছে। আর একবার আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিই। আর চারিদিকের দেয়ালে এরকম সুন্দর করে কাজ করে মন্দিরটাকে কিন্তু সাজানো হয়েছে। আমি শুধু একটাই দেখালাম, কারণ চারিদিকেই কিন্তু এরকম অনেক রকমের সুন্দর সুন্দর কাজ কিন্তু করা রয়েছে। চলুন এবার এই মন্দিরের ফ্রন্ট সাইডটা, মানে আমরা তো পেছন দিকটা দিয়ে ঢুকলাম, একটা সাইড দিয়ে ঢুকেছি, কিন্তু সামনের দিক যখন ওপেন হয়েছিল তখন কিন্তু এই সামনেটা দিয়ে কিন্তু ঢোকানো হচ্ছিল লোকজনকে। কিন্তু যেহেতু এখন মন্দিরটা আর মানে ঠাকুরের মূর্তিগুলো এখানে নেই, সেই কারণে লোকজন যারা দর্শন করতে চাইছে তাদেরকে পেছন দিকটা দিয়ে ঢোকানো করাচ্ছে। সামনের যে সিঁড়ির যে দিকটা সেদিকটা কিন্তু খুলে দেয়নি। এই হচ্ছে মন্দিরের বাইরের দিকটা, যেটা আমরা রাস্তার থেকে মন্দিরের সামনের দিকটা দেখতে পাই, এটা হচ্ছে সেটা। আর ওই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে শ্রীলা প্রভুপাদের মন্দির, যেখানে আমি আগেও গেছি। আজকে শুধুমাত্র মায়াপুরের এই বড় মন্দিরটা দেখব বলে এসেছি, তাই এটাই আপনাদের সাথে ভালো করে শেয়ার করি। মায়াপুরের বাকি ভিডিও যদি কেউ দেখতে চান, মানে এক রাত্রি দুদিন কি করে ঘুরবেন, কি প্ল্যানিংয়ে ঘুরবেন, সব থেকে কম খরচে কোথায় থাকবেন, সমস্তটা যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলে আরও দুটো ভিডিও রয়েছে শুধুমাত্র মায়াপুরের ওপরে। আমি লিঙ্কটা ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আশা করি ভিডিওগুলো দেখলে পারে মায়াপুর ঘুরতে আপনাদের কোনো অসুবিধা হবে না। তবুও আমি একবার চেষ্টা করলাম। এই যে যে দেখতে পাচ্ছেন এই সিঁড়ি দিয়েই কিন্তু যখন কমপ্লিট হয়ে যাবে তখন দর্শনার্থীরা উঠবে। দুদিকে দুটো হাতি রয়েছে, আর এখানে অ্যালাউ নেই, দেখতে পাচ্ছেন বলছে উপরে উঠে আসুন, উঠে আসুন। এই জায়গাটা কিন্তু ওপেন ছিল, এই যে ফুল দিয়ে সুন্দর করে সাজানো দেখতে পাচ্ছেন, যখন উদ্বোধন হয়েছিল তখন এটা করা হয়েছিল। আর এই যে দুদিকেই রয়েছে, মন্দিরের দুদিকেই কিন্তু এরকম নারায়ণের বিগ্রহ করা রয়েছে। কতটা সুন্দর করে করেছে একবার দেখুন, শুধু হাতের কাজটা কতটা নিখুঁত। মন্দিরে ঢোকার দুদিকেই এরকম দুটো বড় বড় নারায়ণের বিগ্রহ কিন্তু রয়েছে।
চলুন, আর বেশিক্ষণ থাকা যাবে না, ভেতরে বেশিক্ষণ থাকতে দিচ্ছে না, দশ থেকে পনেরো মিনিট is enough. তারপরে কিন্তু এখান থেকে বেরোনোর জন্য বলছে, বের করে দিচ্ছে। তাই আপনাদেরকে আবারও বলছি, যারা ভাবছেন যে নতুন মন্দিরটা চক্ষু মানে নিজের চোখে দেখবেন, তারা অবশ্য অবশ্যই বারোটার মধ্যে আসার চেষ্টা করবেন, কারণ বারোটার পরে আসলে কিন্তু এই মন্দিরে আর ঢোকার অনুমতি থাকবে না। আর এই মন্দিরে কিন্তু ঢুকতে গেলে পঞ্চাশ টাকা করে কিন্তু টিকিট লাগবে। যারা বলছে যে ফ্রি, একদম ফ্রি ঢুকতে হবে ফ্রি, কিন্তু এখানে কিন্তু একদমই ফ্রি নয়, পঞ্চাশ টাকা করে টিকিট মূল্য লাগছে। আর জুতো থেকে শুরু করে ফোন সব কিছুই এই মন্দিরে কিন্তু অ্যালাউ আছে, কোনো কিছু জমা দিয়ে আসতে হবে না। যারা ফটো তুলতে চাইছেন বা ভিডিও করতে চাইছেন, আমি বলবো তারা অবশ্যই একবার আসুন, এসে কিন্তু ভিডিও বা ফটো এখান থেকে কিন্তু নিয়ে যান, কারণ এটা যখন পুরোপুরি ওপেন করে দেবে তখন আশা করি এখানে আর ভিডিও বা ফটো তোলার মতন কোনো পজিশন থাকবে না। ঠিক যে আগে যে মন্দিরগুলো রয়েছে সেগুলোতে ঢোকার আগে যেরকম কড়াভাবে চেক করে নেওয়া হয়, ফোন জমা দিতে হয়, এখানেও সেই সিস্টেমটাই থাকবে। আর এই যে বাইরে বেরিয়ে এসেছি, বাইরের ওপরটার থেকে কিন্তু নিচটা ঠিক এই রকম ছিল। চলুন এবার নিচে যাওয়া যাক। আজকে আমি মায়াপুরের বিশেষ কিছু তথ্য আপনাদেরকে দেব না, শুধুমাত্র এই মন্দির সংক্রান্ত সমস্ত তথ্য আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা যদি মায়াপুরের সমস্ত তথ্য জানতে চান তাহলে আমার চ্যানেলে আরও যে দুটি ভিডিও আছে মায়াপুরের, সেটা আপনারা দেখে নিতে পারেন, লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেব। তো আর একটা জিনিস আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে নিত্যানন্দ মার্কেট। ঠিক ইসকন মন্দিরের পাশেই কিন্তু এই মার্কেটটা হয়েছে। এটা থাকবে হচ্ছে হোলি পর্যন্ত, হোলির পরেই কিন্তু এই মার্কেটটা উঠে যাবে। তো চলুন মার্কেটটা আপনাদেরকে একবার ঘুরিয়ে দেখাই, এখানে কি কি পাওয়া যাচ্ছে সবই দেখাচ্ছি। এখানে বিভিন্ন রকম কিন্তু তুলসীর মালা, কাঠের মালা, যারা মালা জপ করতে চান সে মালা জপ করার বটুয়া সমস্ত কিছুই কিন্তু পাওয়া যাচ্ছে। রাধাকৃষ্ণের ছোট ছোট ড্রেস, গোপালের ড্রেস সবই কিন্তু রয়েছে। আর এই মার্কেটটা কিন্তু হোলির পরে উঠে যাবে। আপনারা কারা কারা এই নতুন মন্দিরটা দেখে ফেলেছেন অলরেডি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার মতন মায়াপুরে আসতে আপনাদের কার কার ভালো লাগে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবেন।
আর এই যে এখানটায় দেখুন কত সুন্দর সুন্দর মন্দির রয়েছে, সব মন্দির কিন্তু এখান থেকে কিন্তু সেল হচ্ছে। খুব সুন্দর মন্দিরগুলো, এত সুন্দর ডিজাইন কি বলবো, এক কথায় অসাধারণ দেখতে। আপনাদের কার কার বাড়ি এই মায়াপুরের ঠিক কাছাকাছি কমেন্ট করে কিন্তু আমাকে নিশ্চয় জানাবেন। যদিও আমার বাড়িটাও মায়াপুরের থেকে খুব একটা বেশি দূর নয়, কাছেই। আর এই যে এখানটায় কিন্তু এগুলোকে কি বলবো, ফটো বলবো নাকি দেয়ালে কোনো ওয়ালপেপার বলবো, যাই হোক যেটাই হোক খুবই সুন্দর কিন্তু জিনিসগুলো। আর এখানে কিন্তু বিভিন্ন ঠাকুরের কিন্তু মূর্তি তৈরি করা রয়েছে কাঠ দিয়ে, তাও আবার। আর এই মায়াপুরের দোল পূর্ণিমা কিন্তু ভীষণ বিখ্যাত, খুবই সুন্দর কিন্তু হয় এখানকার দোল পূর্ণিমা। কারা কারা দোল পূর্ণিমাতে মায়াপুরে এসেছেন কমেন্টে জানাবেন। আর আপনারা যারা দোল পূর্ণিমার ভিডিও দেখতে চাইছেন তারাও কমেন্ট করে জানাবেন। চেষ্টা করব আপনাদের সাথে মায়াপুরের দোল পূর্ণিমার কিছু মুহূর্ত শেয়ার করার জন্য। তো চলুন মার্কেটটা তো ঘুরেই নিয়েছি, যেটা আমি দেখতে পেলাম এখানে কিন্তু একটা ফটোর দোকান রয়েছে। তো ফটোগুলো এত সুন্দর, মানে সবকটা ফটো নাকি হাতে করে করা হয়েছে, দামও কিন্তু ভীষণ বেশি ছিল। দেখুন কত সুন্দর করে কিন্তু পেন্ট করা হয়েছে ছবিগুলো। যেহেতু এগুলো হাতে মানে হাতে তৈরি করা হয়েছে সেই কারণে এগুলোর দামও কিন্তু প্রচণ্ড বেশি। ওই ছোট্ট যে কৃষ্ণ ঠাকুরটা দেখতে পাচ্ছেন ওটার দামই বলছিল আটশো টাকা। আমি তো শুনে একটু মাথায় হাতই দিয়ে বসলাম, ভয়ে আর বড় ছবিগুলোর দাম জিজ্ঞাসা করিনি, কিন্তু খুবই সুন্দর কিন্তু দেখতে ছিল। যাকে বাবা, এত দাম দিয়ে ফটো কেনার মতন পয়সা কড়ি আমার নেই, তাই ওখান থেকে বেরিয়ে চলে এলাম। এখানে কিন্তু সেই মায়াপুরের বিভিন্ন রকম শো দেখানো হয়, আর এটা হচ্ছে সেই শোর টাইম। আপনাদের যদি শোর টাইমটা জানতে হয় তাহলে ভিডিওটা স্টপ করে একটা স্ক্রিনশট নিয়ে নিন। আর পাশেই রয়েছে টিকিট কাউন্টার, টিকিট কেটেই কিন্তু এখানে শো দেখতে যেতে হবে। আমি কখনো এটার ভেতরে যাইনি। আর এই হচ্ছে সেই বড় মন্দিরটা যেখান থেকে আমি ঘুরে এলাম। এটা হচ্ছে সেই বাইরের দিক থেকে কিন্তু মন্দিরটা ঠিক এই রকম দেখতে। তো দেখুন কি অপূর্ব দেখতে লাগছে। আর পাশেই রয়েছে শ্রীল প্রভুপাদের মন্দির।
তো আপনারা এখনও যারা মায়াপুর দর্শন করতে আসেননি, এই মায়ানগরীতে আসেননি, তাদেরকে আমি একবার বলবো যে অবশ্যই একবার আসুন। আশা করি আপনাদের মন একদম ছুঁয়ে যাবে এই মায়াপুরের সৌন্দর্য দেখে। আর এই মায়াপুর মন্দিরের বাইরে এবং ভেতরে রাস্তার দুদিক দিয়েই কিন্তু প্রচুর মার্কেট রয়েছে, যেখানে কিন্তু বিভিন্ন রকমের ঘাগরা কিন্তু বিক্রি হচ্ছে। তো আপনারা যারা ঘাগরা নিতে চান তারা কিন্তু এখানে আসলে পারে কিন্তু খুব কম দামে নিয়েও নিতে পারেন। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে। ততক্ষণের জন্য সকলকে রাধে রাধে। আর নিতুর সাথে সারাদিনে না মায়াপুরের এই নতুন মন্দিরটি ঘুরে দেখতে আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে বন্ধুরা।